ভোট মিটতেই প্রথমে শেয়ার বাজারে ব্যাপক কেলেঙ্কারির অভিযোগ, এরপর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় মৃত্যু মিছিল, আর এর উপরেই গোদের ওপর বিষ ফোড়ার মতো নিট নেট ইস্যুতে দেশ জুড়ে তোলপাড়। নতুন সরকারের প্রথম অধিবেশন শুরুর আগেই কার্যত ত্রিফলায় বিদ্ধ তৃতীয় মোদী সরকার। কোনো ক্ষেত্রে সামনে আসছে ডার্ক ওয়েবে প্রশ্ন ফাঁসের কথা, কোনো ক্ষেত্রে আবার জবানবন্দিতে বিপুল অঙ্কের টাকা দিয়ে প্রশ্ন কেনার কথা জানিয়েছেন অভিযুক্তরা নিজেই। প্রতিদিন বিভিন্ন মহল থেকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে। আর এমন সময় এই ইস্যু নিয়ে তোলপাড় শুরু হয়েছে যখন সবেমাত্র তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এখনও বাকি সাংসদদের শপথ গ্রহণ, স্পিকার নির্বাচন। কয়েকশো কোটি দেশবাসীর হাতের আঙুল থেকে এখনও মোছেনি ভোটের কালি। এরই মধ্যে নতুন সরকারের পথ চলার শুরুতেই কার্যত কাঁটার মতো বিছিয়ে গেছে নিট ও নেট ইস্যু। সোমবার নতুন সরকার গঠন হওয়ার পর প্রথম সংসদীয় অধিবেশনে এই ইস্যুই সবচেয়ে বড় হাতিয়ার হয়ে উঠতে চলেছে বিরোধীদের কাছে। আর এর নেপথ্যে বড়সড় ভূমিকা নিতে চলেছে সংসদে বিরোধী দলের আসন সংখ্যার সমীকরণ, অর্থাৎ 2024-এর লোকসভা ভোটের ফলাফল। এর আগে দুটি টার্মে এনডিএ সরকারে একক সংখ্যাগরিষ্ঠতা দল ছিল বিজেপি, উল্টো দিকে বিরোধী জোটের কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু 2024-এ কার্যত শরিক নির্ভর সরকার গড়তে হয়েছে নরেন্দ্র মোদীকে। অন্যদিকে এনডিএকে জোর ধাক্কা দিয়েছে বিরোধী জোট ইন্ডিয়া। এমন পরিস্থিতি হয়েছে যে ফলাফল গিয়ে দাঁড়িয়েছে 293 234-এ, অর্থাৎ কয়েক গুণ বেশি শক্তি নিয়ে এবার জোটবদ্ধভাবে সরকার পক্ষকে চাপে ফেলতে জোরদার প্রস্তুতি নিচ্ছে বিরোধী শিবির। মধ্যপ্রদেশের ব্যাপক কেলেঙ্কারির সঙ্গে এই ইস্যুকে এক বন্ধনীতে এনে আক্রমণ শানানোর লক্ষ্যে এগোচ্ছে বিরোধী জোট ইন্ডিয়া।
এনটিএ এবং নিটের পরীক্ষার দুর্নীতির পরিমাপ অনেক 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 বিশাল। আগে ব্যাপক কেলেঙ্কারি হয়েছিল, এখন তো আমাদের যখন ইন্ডিয়া অ্যালায়েন্সের পার্টনাররা পার্লামেন্ট শুরু হওয়ার আগে একটা করে নিজেদের মধ্যে বৈঠক করেন, তখন এই আলোচনার বিষয়টাকে অত্যন্ত আমরা গুরুত্বের সঙ্গে সামনের সারিতে রাখব এবং আমরা উদ্যোগ নেব যাতে এই বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে। বিষয় উপদেষ্টা কমিটির বৈঠকে আমরা এটা দাবি জানাবো এবং সরকারের পক্ষ থেকে যেন খুব স্পষ্টভাবে এ ব্যাপারে জবাব দেওয়া হয়। প্রয়োজনে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কাছ থেকেও এ সম্পর্কে তাদের অভিমত জানতে চাইব।
ব্যাপম কেলেঙ্কারি প্রথমে আরএসএস এর শিবরাজ চৌহানের নেতৃত্বে মধ্যপ্রদেশে, আমরা বারবার বলছি, চুরি জোচ্চুরি যারা করেছিল সেই কেলেঙ্কারি সিবিআই কোনো তদন্ত করলো না, সবাইকে ক্লিন চিট দিল। আর নিট পরিচালনা করবে, নেট পরিচালনা করবে যারা, নিট পিজি পরিচালনা করবে যারা পিজি, তারা হচ্ছে এনটিএ, আরএসএস নির্দেশে বিজেপি ওই যারা ব্যাপম কেলেঙ্কারি করেছিল তাদেরকেই মাথায় বসিয়েছে।
নিট ও নেট কাণ্ড নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী মুখ খুললেও এখনও কোনো বক্তব্য রাখেননি প্রধানমন্ত্রী। মণিপুর কাণ্ডের পর এবারও কি প্রধানমন্ত্রীর বিবৃতির দাবিতে উত্তাল হবে সংসদ?
সমস্ত বিষয়টি সুপ্রিম কোর্টের সামনে আছে। সুপ্রিম কোর্ট যে রায় দেবে আমরা সেই রায় মেনে চলব। এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট কিন্তু নিটের কাউন্সিলিং বাতিল করেনি, কোনো কিছু বাতিল করেনি। নেটের পরীক্ষা কোশ্চেন বাইরে পাওয়া গেছে। নিট নিয়ে এখনও পর্যন্ত খুব বেশি আমরা সেরকম অভিযোগ পাইনি। অপরাধীরা শাস্তি পাবে। আমরা পুরো বিষয়টি নজরে রাখছি। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক আলাদা করে কমিটি তৈরি করে দিয়েছে, সেই কমিটি তদন্ত করবে এবং দুধ কা দুধ জল সব আলাদা হয়ে যাবে।
গত প্রায় এক সপ্তাহ ধরে আক্রমণ প্রতি আক্রমণ চলেছে সংসদের বাইরে, কিন্তু বিরোধীদের এক কাট্টা আক্রমণের মুখে পড়ে সরকার পক্ষের তরফে এবার সংসদের ভিতরে কি ভূমিকা নেওয়া হয় সেদিকেই তাকিয়ে গোটা দেশ। বিজেন্দ্র সিংহ, প্রদ্যোৎ সরকার ও মুন্না আগরওয়ালের রিপোর্ট, এবিপি আনন্দ।